এগুলা মানুষ এ জাতি না এগুলা জাতি না এগুলো মানুষ এ রে কে আপনি ভাড়া গেছে এগুলো আমাদের যারা হারায় যাদের হারাই গেছে ওরা তোর বীরা ভাই বোন না আমার তো কেউ হারা নেই কিন্তু আমি তো আমি এগুলো দিয়ে সহ্য করতে যাদের হারাইছে ওরা তো বুঝতেছে ওদেরকে তো ওদের লাস্টগুলো ফিরাই দেন হাতটিগুলো অত ফিরাই দেন জানাজা করুক ও মা একটু দেখুক যে আমার সন্তানের লাস্টা আমি দেখছি তোকে সামনে দিশ থেকে পঁয়ত্রিশটা লাশ দিয়ে গেছে হেলিকপ্টার দিয়ে কতটি লাচ্ছুলছে ছো ছুড়িলে বড় বলে মানে কি সকালত দেও যে সাদায় চন মারা গেছে ক্যান দাঁ জন চন মারা যায় কদ্ধ আমি চাই আমার মায়া কেন মললো আমার কেন ধর এত ঘন কেন হইলো এত আমি জানি একদম ফ্রিফ্রেন্ট না ফ্রি না আমি জানি কিন্তু কঠনা হয়ে আগে কিছু করার নেই প্রশাসনের আসছে দেখবে এটাই স্বাভাবিক উপস্থিত আমার বাসা পাশেই আসার পর আমি যে সব মানুষ একদম অবস্থা খারাপ বিশ পঁচিশ জনের মতো এখানে হয়ে গেছে ওরা লাশ গইলা পড়তেছে হাট দিয়ে নেওয়া যাইতেছে মানুষের আগ কিচ্ছু নাই কিচ্ছু নাই শুধু মানুষের তুলে তুলে নেওয়া যাইতেছে ওরা নাকি বলে এখন অব্দি সাতাইশ জন মারা গেছে কিভাবে সম্ভব এখানে তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাশ পড়ে গেছিল ওরা কেন মিথ্যা কথা বলতেছে সব তাইই বলা হলো এগুলো কেন করতেছে আমার কেউ মারা যায় নাই কিন্তু আমার চোখের সামনে বড় ছড়ো ভাইগুলো মারা গেছে বোনগুলো মারা গেছে আমিও মারা যেতে পারতাম আমি ও স্টুডেন্ট কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি আমি সাড়া গোমাইতে পারি না ওরা কি নিউজ করে না প্রত্যেকটা নিউজ প্রেজেন্টার মিথ্যা কথা প্রমোশন করতে মিথ্যা কথা দিতেছে চল সারা কালকে রাত 12 টা আমি কলেজে যাবানু রাত 12 টা পর্যন্ত শুধু পুলিশ চাই এখানেই ছিল আর কিছু অভিভাবক ছিল আর হোস্টেলে pula pain আমরা ছিলাম আসার পরে কেউ ছিল না কিন্তু আমি রাত 12 বাসায় যাই যাওয়ার পরে একটার দিকে এখানে অ্যাম্বুলেন্স আসে চেষ্টা করে লাশ নিয়ে যাওয়ার পরে হোস্টেলে pula pain সবাই নামে আমরা আশেপাশের মানুষ আইসা পরে আটকানো হইছে কিন্তু

हाथ <laughs> बोलते সাংবাদিকদের সত্য কথা বলার জন্য ওরা আমাদের গায়ে হাত তুলছে কেন তুলবে আমাদের ক্যাম্পাস আমরা সঠিক তথ্য দিব ওরা কিসের রাইট নিয়ে আসে আমাদের গায়ে হাত তোলার ওদের কিসের রাইট ওদের কিসের রাইট ওদের বিচার করা উচিত বিচার করা উচিত তবে প্রশাসন এখানে থাকবে এটা স্বাভাবিক আমাদের স্লোগান কিছু ভুল আছে ওগুলোর জন্য আমি দুঃখিত আমার তার থেকে সবাই দুঃখিত হাইট করার জন্য যাতে ওদের সমালোচনা করে সমালোচনা না করে এই এত বছর পুরনো ই চলতে সেইগুলোর জন্য অ্যাম্বুলেন্স বাইরে হতে পারতেছিল না গাড়ি কোনো প্রটোকল বাইরে হতে পারতেছিল না হাজার হাজার লাখ লাখ মানুষ আমি নিজে এনে উপস্থিত ছিলাম এনে অনেক মানুষের দল ছিল মানুষ হাসতেছে এইসব ভিডিও ওরা ভিতরে দেখে না কেমনে মানুষগুলো মরছে ওরা বাইরে দাঁড়াতে বলে আমি দেখতে আসছি জাগুন লাগছে আমি দেখতে আসছি এগুলা মানুষ এগুলা মানুষ এরে জাতি না এগুলা জাতি না এগুলো মানুষ এরে দেখে না নাই মারা গেছে এগুলা দেখে নাই দেখলে হাঁটতে পারতো না নিজের একটা সন্তান হারাইতো নিজের একটা পায়ে হারাইতো তাইলে বুঝতো ভেত না কি আল্লাহ মমতা মানে প্রিয়জন প্রিয় তোমার